ইতিমধ্যে যে সমস্ত ছেলেরা, মেধাবী ছেলেরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে মাফ করে দেন এবং তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। সকলে পড়ি। কিবরিয়ার দরবারে রাষ্ট্রপ্রধানকে জবাবদিহিতা করতেই হবে। তুমি চেয়ারে, ক্ষমতার চেয়ারের মধ্যে থাকা অবস্থায় কেন দেশের তাজা প্রাণগুলো কেন ঝরে যাইতেছে রাজপথে? কেন দেশের তাজা প্রাণগুলো ঝরে যাইতেছে পাখির মতো? এটা যদিও দুনিয়ার মানুষের কাছে যদি আপনাকে আমাকে জবাবদিহিতা না করতে হয়, আমার রাষ্ট্রপ্রধানকে দুনিয়ার মানুষের কাছে যদিও তাকে জবাবদিহিতা করতে হয় না, তার দাদা বাবুরা তাকে বাঁচিয়ে ফেলে, তার এই যে ঘৃণা করি, ইয়াজিদকে ঘৃণা করি। বলেন তো, ইয়াজিদকে সরাসরি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হত্যার সাথে জড়িত ছিল কিনা? ইয়াজিদকে ঘৃণা করি কেন? ইয়াজিদ তখন ছিল রাষ্ট্রপ্রধান। ইয়াজিদ রাষ্ট্রপ্রধান হওয়ার কারণে ইয়াজিদ সরাসরি হোসাইনকে মারার জন্য সরাসরি তার সাথে জড়িত ছিল না। সরাসরি তাকে হত্যা করেছে তার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশ ক্রমে তাকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে। সরাসরি ইয়াজিদ হত্যার সাথে সম্পৃক্ত ছিল না। তারপরে ইয়াজিদকে ঘৃণা আমরা কেন করি? যে ইয়াজিদের জমানায় ইয়াজিদ রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় কেন এমন নির্মম হত্যাকাণ্ড হইল, আমার হত্যাকাণ্ড হইল কারবালার ময়দানে? এই জন্য আমরা ইয়াজিদকে ঘৃণা করি, ঠিক কিনা বলেন? আর কথা বুঝেন নাই? এজন্য ইয়াজিদকে ঘৃণা করি। এখনো যদি কেউ সরাসরি রাষ্ট্রপ্রধান যদি কারো হত্যার সঙ্গে জড়িত থাকুক আর নাই থাকুক, কেন হত্যা হইতেছে এটা জবাবদিহিতা দুনিয়ার মানুষের কাছে করুক আর নাই করুক, আদালতে কিবরিয়ার দরবারে রাষ্ট্রপ্রধানকে জবাবদিহিতা করতেই হবে। তুমি চেয়ারে, ক্ষমতার চেয়ারের মধ্যে থাকা অবস্থায় কেন দেশের তাজা প্রাণগুলো কেন ঝরে যাইতেছে রাজপথে? কেন দেশের তাজা প্রাণগুলো ঝরে যাইতেছে পাখির মতো? এটা যদিও দুনিয়ার মানুষের কাছে যদি আপনাকে আমাকে জবাবদিহিতা না করতে হয়, আমার রাষ্ট্রপ্রধানকে দুনিয়ার মানুষের কাছে যদিও তাকে জবাবদিহিতা করতে হয় না, তার দাদা বাবুরা তাকে বাঁচিয়ে ফেলে, তার কত বাবারা আছে তাকে অন্যায় থেকে তাকে বাঁচিয়ে ফেলে, কিন্তু আদালত কিবরিয়ার দরবারে তাকে জবাবদিহিতা করতেই হবে, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইয়েরা, আমরাও যারা অন্যায়ের সাথে জড়িত থাকি, আমরাও যারা অন্যায়ের সাথে যারা সম্পৃক্ত থাকি, এই অন্যায় করার জন্য যাকে আমরা প্রশ্রয় দিচ্ছি, আমাদের সহযোগিতার মাধ্যমে ওই অন্যায় করার মতো জায়গার মধ্যে বসার সাহস সে করেছে। যে সমস্ত জালেমরা, তারা জালেম করে যে পরিমাণ অন্যায় করতেছে, আমরাও যারা এমন তাদেরকে সহযোগিতা করেছি অন্যায়ের চেয়ারে বসার জন্য, আমরাও কিন্তু তাদের কাছ থেকে বিন্দুমাত্র কম না। এই জন্য দোয়া করবো আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশের মধ্যে আল্লাহ তাআলা পরিপূর্ণ শান্তি রহমত দান করুন। ইতিমধ্যে যে সমস্ত ছেলেরা, মেধাবী ছেলেরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে মাফ করে দেন এবং তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। সকলে পড়ি আমিন।